ঢাকা নবাবপুর মেশিনারিজ আইটেমের সবচেয়ে বড় পাইকারি মার্কেট। আপনারা এই মার্কেটে সকল ধরনের মেশিনারিজ আইটেম পেয়ে যাবেন। আজকে আমরা সন্ধান দেবো একজন ইম্পোর্টারের। আপনারা যারা পেট্রোল পাম্প নিয়ে ব্যবসা করেন অথবা নিজের প্রয়োজনে পেট্রোল পাম্প, ডিজেল পাম্প ক্রয় করতে চান, তাদের জন্য মূলত আজকের এই সন্ধানটি। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দেবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।
আর যদি আপনার দরকার মনে করেন যে আমার একটা পেট্রোল পাম্প কেনা দরকার, শেয়ার করে রাখবেন, এই প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না। এই প্রতিষ্ঠান থেকে আপনারা পেট্রোল পাম্প পেয়ে যাবেন। দেখেন প্রতিষ্ঠান ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর টাওয়ার বলেন, আরজু টাওয়ার বলেন, এখান থেকে এসে ফোন দিবেন, ভাই আপনাকে নিয়ে যাবে।
জি হ্যাঁ জি,
ঢাকা নবাবপুরে কিন্তু অনেক মানে কি বলে এটাকে বলা হয় ব্রোকার রয়েছে, দালাল রয়েছে, দালাল হতে সাবধান।
দালালের অভাব নাই।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। পেট্রোল পাম্প এক দুই কিলো, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি এবং অসংখ্য পেট্রোল পাম্প রয়েছে।
হ্যাঁ, পেট্রোল পাম্প দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি।
যারা আপনারা পেট্রোল পাম্প নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য মূলত আজকের সন্ধানটি। তাছাড়া যারা কৃষক ভাই রয়েছেন, ভাই বলছে কৃষক ভাইরা আমার কাছে অনেক কম দামে জেনে পেট্রোল পাম্প পেয়ে যাবেন। যেমন এই একটা পেট্রোল পাম্প দুই ইঞ্চি ডেলিভারি হবে ভাই, এটা কেমন দিচ্ছেন দাম?
এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় দুই ইঞ্চি ডেলিভারি। দেখেন এখানে আউটপুট ইনপুট দুই ইঞ্চি ডেলিভারি পেয়ে যাবেন এবং দেখেন এখানে রসিদ স্টার্ট হবে, তাই এবং সাথে সকল কিছু পেয়ে যাবেন।
তারপরে আবার ফুটবল আছে।
আহ এটা পেয়ে যাবেন ভাই। এটা ইঞ্জিন কি সব চায়না না ভাই?
হ্যাঁ, সব চায়না।
চায়নার ভিতরে বেশ কোয়ালিটি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে জাপান জাপান কোয়ালিটি লেখা আছে, যে জাপান কোয়ালিটি খোদাই করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার কার্বোটারে জাপান লেখা আছে, এই যে কার্বোটারে জাপান লেখা আছে, এই যে
হুম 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 ওকে ভাই, মোটামুটি চায়নার ভিতরে বেশ কোয়ালিটি একটা জেনে পেট্রোল পাম্প দুই ইঞ্চি ডেলিভারি দিবে।
বেশ কোয়ালিটি।
কয় ঘোড়া ইঞ্জিন ভাই?
এটা আপনার হলো সাত গোড়া ইঞ্জিন।
সাত ঘোড়া ইঞ্জিন, দুই ইঞ্চি ডেলিভারি, মানে সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন, দুই ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ,
কত টাকা দাম দিচ্ছেন?
এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। তার পাশে রয়েছে তিন ইঞ্চি ডেলিভারি আহ এবং সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন হবে, তিন ইঞ্চি ডেলিভারি সাড়ে সাত হাজার, তিন ইঞ্চি ডেলিভারি সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন।
এই যে তিন ইঞ্চি, এটাও সাড়ে সাত গোড়া ইঞ্জিন।
কত টাকা দাম দিচ্ছেন?
এটা হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা তিন ইঞ্চি ডেলিভারি এবং সাথে অন্যান্য আইটেম যেগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন।
হুম, চার ইঞ্চি পানি তুফান, তুফান।
তারপর রয়েছে চার ইঞ্চি ডেলিভারি এবং যারা বেশি কাজের জন্য নিতে চাচ্ছেন, যারা বেশি কাজের নিতে চাচ্ছেন তারা দেখেন এখানে কিন্তু সব লেখা রয়েছে যে কত section height seven M, delivery কেমন দিবে, চার ইঞ্চি, এখানে সকল স্পিড কেমন, ছত্রিশশো আর পি এম থাকবে আর কি।
এটা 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 কিন্তু টিউবওয়েল থেকেও পানি উঠাতে পারবেন। জি হ্যাঁ, এটা টিউবওয়েল থেকেও পানি উঠাতে পারবেন।
টিউবওয়েল থেকে পানি তোলানো যাবে? আচ্ছা আচ্ছা, টিউবওয়েল থেকে পানি তুলতে পারবেন আপনারা। এই ধরনের পেট্রোল পাম্প যারা নিতে চান শেয়ার করে রাখবেন। চার ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাড়ে কয় ঘোড়া ভাই? আট ঘোড়া নাকি?
হ্যাঁ, এটা
সাড়ে সাত, এটা সাড়ে সাত ঘোড়া, মানে ঘোড়া নিয়ে কোনো কম বেশ নাই।
এটাও সাড়ে সাত গোড়া। না, গোড়াতে কম বেশি নাই আপনার।
ভাইরা কোনো সময় বলবে না যে সেটা আড়ে আট ঘোড়া, এটা বলবে না।
না না, এখানে সেন্সর আছে, সেন্সর আছে, মোবিল সেন্সর আছে।
আবার দেখেন মোবাইল সেন্সর দেওয়া রয়েছে।
এই চার ইঞ্চি ডেলিভারি সাড়ে সাত করে কয় টাকা দিচ্ছেন?
এটা হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি,
চার ইঞ্চি ডেলিভারি পেট্রোল পাম্প পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
যা পাবেন ভাইদের নিজস্ব ব্র্যান্ড। আর ভাই কি বলছেন ভাই, যারা কৃষক ভাইরা আসবে,
কৃষক ভাইদের জন্য এই রেট।
আচ্ছা
হ্যাঁ, আমরা আমরাই কম রেটে দিই।
কৃষক ভাই রয়েছেন, যারা ব্যবসায়ী রয়েছেন তারা যোগাযোগ করবেন।
আর যারা ব্যবসা করে তাদের জন্য আলাদা একটা রেট আছে, তারা ফোন দিবেন, ফোন দিলে আমরা একটা আলাদা রেট দিব। ওনারা তো ব্যবসা করবে, ওনারা তো নিয়ে এখানে রাখে দিবে না, ব্যবসা করার জন্য নিবেন, তাদের জন্য আলাদা রেট।
হ্যাঁ, ওরা তো দুই হাজার টাকা লাভ করবে না, দুই তিন হাজার টাকা লাভ করবে, এক হাজার টাকা লাভ করবে, পাঁচশো টাকা হলেও লাভ করবে।
হুম।
সেজন্য যারা ব্যবসায়ী ভাই রয়েছেন, মোমিন ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সেটা আলাদা রেট থাকবে, আলাদা দাম থাকবে, সেভাবে আপনারা নেবেন ইনশাল্লাহ। ধন্যবাদ মোমিন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।